উনিশ সাল গেছে, একুশ সালে গণনায় কারচুপি করে সাতগেছিয়ার আসন, বিষ্ণুপুরের আসন এবং ডায়মন্ড হারবারের আসন গায়ে জোরে জিতেছে। এখনো যদি ওই মেশিনগুলো বের করে গণনা হয় তাহলে দেখবেন দীপক হালদারও জিতেছে, অগ্নিশ্বর নস্করও জিতেছে। তাদের ভোট তাদের গণনা কেন্দ্রে গণনাতে কারচুপি করে হারানো হয়েছে। ফলতা থেকে শুরু করে মেটিয়া বুরুজ পর্যন্ত সেখানেও কাউকে ভোট দিতে না দিয়ে একতরফা চুরি করে আজকে এই জায়গায় তৃণমূল কংগ্রেস একদলীয় শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেছে। এবারে একই পরিকল্পনা তারা পঞ্চায়েতের ভোটেও নিয়েছিল। পঞ্চায়েতেও আপনারা দেখেছেন উনিশশো আসনের মধ্যে মাত্র পাঁচশো আসনে ভোট হয়েছে, চোদ্দশো আসনে নমিনেশন করতে দেওয়া হয়নি। যে বুথে ভোট হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে চপ্পল পরা পুলিশ দাঁড় করিয়ে ভোটে লুট হয়েছে। যেখানে বুথ লুট করতে পারেনি, বিশেষ করে তফসিলিদের বুথ, হিন্দুদের বুথ, মায়েরা রুখে দাঁড়িয়েছেন, যুবকরা রুখে দাঁড়িয়েছেন। সেখানে কি করা হয়েছে? গণনার দিন সকালবেলা ডায়মন্ড হারবার থেকে বজবজ পর্যন্ত গণনা কর্মী, এজেন্ট, প্রার্থীদের বুথে গণনা কেন্দ্রে ঢোকার আগে মারা হয়েছে। তাদের আইডেন্টি কার্ড যা বিডিও ইস্যু করেছিলেন কাড়িয়ে নিয়েছে, আপনারা সেটাও দেখেছেন। চতুর্থ স্তরীয় লুট হয়েছে ডায়মন্ড হারবারে পঞ্চায়েতের নির্বাচনে। এই ডায়মন্ড হারবারে একুশ সালে বিধানসভা ভোটের পরে তিনজন বিজেপি কার্যকর্তা খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আপনারা নিশ্চয় ভুলে যাননি। গৌতম অধিকারী, শামীম, জাহাঙ্গীর, শওকত মোল্লার বাহিনী, নববেতাল, এই যে এখানে গুন্ডা র্যাকেট গোটা চারিদিকে, এরা ডায়মন্ড হারবারে একুশের ভোটের পরে ভারতীয় জনতা পার্টি কর্মীদের, বিশেষ করে হিন্দু গ্রামগুলিতে বুলডোজার চালিয়েছে, ভেঙে দিয়েছে, জেসিবি মেশিন দিয়ে বাড়ি ঘর, পার্টি অফিস গুঁড়া করে দিয়েছে। এমনকি আমাদের রাস্তার জায়গা হিন্দুদের, সেই জায়গাও তারা এখানে আক্রমণ করেছে। বহু ছেলে প্রাণ বাঁচাতে, বিশেষ করে আমার হিন্দু ছেলেরা, আমার নস্কর, সর্দার, প্রামাণিক, তফসিলি ভাইরা, বন্ধুরা, তারা প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে, আসামে, বিহারে, ইউপিতে, সাউথ ইন্ডিয়াতে। অনেকে পরে ফিরেছে, অনেকে ফেরেনি। একষট্টিটা মামলা হয়েছে সিবিআই হাইকোর্টের নির্দেশে, তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দশের বেশি মামলা রেজিস্টার হয়েছে। এখানকার খুনি গুন্ডারা কিছু গ্রেপ্তার হয়েছে, কিন্তু যারা মূল পান্ডা, মূল গুন্ডা, যারা এই এলাকায় যারা এখনো সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে, তাদের এখনো গ্রেপ্তার হয়নি। এই গ্রেপ্তার জন্য আমাদের আগামী দিনে রাস্তায় কোনো আন্দোলন এবং আইনি লড়াই করে এদের উচিত শিক্ষা দিয়ে ডায়মন্ড হারবারকে সন্দেশখালীর মতো এই এলাকাকেও সম্পূর্ণ জিহাদি হারমাদ গুন্ডা মুক্ত আমাদের করতে হবে। এজন্য আমাদের পথ দেখালো কারা? অগ্নিশ্বর নস্কররা, খুশিলালরা। খুশিলালকে পিসিতে পুলিশ কাস্টডিতে বলা হয়েছিল তুমি যোগ দাও, তাহলে সব উঠে যাবে। মাথা নত করেনি, বলেছে মোদিজিকে ছাড়বো না, রাষ্ট্রবাদকে ছাড়বো না, সনাতন সংস্কৃতিকে ছাড়তে পারবো না, আর চোরেদের সাথে যাব না। একইভাবে অগ্নিশ্বর নস্করের বাড়িতে যেদিন আমি আসি, জয়নগরের সাতগেছিয়া থেকে, জয়নগরের দক্ষিণ বারাসাত থেকে, সেদিন তার আগের দিন তাকে বিকেলবেলা পিসি থেকে নেওয়া হয়েছে, ডায়মন্ড হারবারে নিয়ে আসা হয়েছে। একটা ডিএসপি এসডিপিও ছিল, ওকে নাম বলে হিরো করব না, ভোটের নির্বাচনে ওকে ইলেকশন কমিশন সরাবে, তাই তাকে ডাইরেক্টর অফ সিকিউরিটিতে পাঠানো হয়েছে। রাত্রি দুটো পর্যন্ত এই তাজা নেতা অগ্নিশ্বর নস্কর, তাকে বলা হয়েছে যে আমরা সব গুছিয়ে ফেলেছি, ভাইপোকে পাঁচ লাখে চার লাখে জেতাবো, তুমি কেন আড়কাঠি হয়ে আমাদের বাধা দিচ্ছ? তোমাকে যোগ দিতে হবে। মানসিক অত্যাচার, ভয় দেখিয়েছে। পরের দিন আমি উনার বাড়িতে গেছি, পুরো বাড়ি শক্ত এবং মাথা উঁচু করে লড়াই করার শপথ নিয়েছে। ওর ভাই আমাকে জানিয়েছে যে আমাদের প্রাণ চলে গেলেও আমরা এই চোরেদের পার্টি, যারা হিন্দু বিরোধী, যারা হিন্দুদের উপর অত্যাচার করে, যারা একটা অন্য ধর্মের অনুষ্ঠানের দিন ডায়মন্ড হারবারের সরিষাতে বিভিন্ন হিন্দু মন্দিরে বাঁশ দিয়ে বেড়া করে কাপড় লাগিয়ে আমাদের পুজো পর্যন্ত বন্ধ করেছে। এই পার্টির কাছে আমরা মাথা নত করব না। তাই অগ্নিশ্বর নস্করকে আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের নীতিশ দা, সুফল ঘাটু, অভিজিৎ দাস সবাই মিলে আমরা প্রতি মুহূর্তে তাকে সমস্ত রকম সহযোগিতা করেছি এবং তিনি মাথা উঁচু করে আইনি লড়াইয়ে জিতে আজকে হাজার হাজার বিজেপি কর্মীর সামনে ফুল দিয়ে তাকে আমরা সম্বর্ধিত করে আমরা এটাই প্রমাণ করে দিয়ে গেলাম যে আমরা আমাদের সম্পদকে কখনো ভুলে যাই না। আজকের এই সম্বর্ধনা সভা আয়োজন করার জন্য মান্যবর জেলা প্রেসিডেন্ট অভিজিৎ সর্দার, সমগ্র ব্যবস্থাপনা যার নির্দেশে হয়েছে সাধারণ সম্পাদিকা মাননীয়া অগ্নিমিত্রা পালকে বিশেষভাবে আমি কৃতজ্ঞতা জানাবো। তমাল ভাই সহ যুব মোর্চার দুশোর বেশি ছেলে আমাকে আমতলা থেকে এই সভা মঞ্চে নিয়ে এসছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো। অগ্নিশ্বর নস্কর, সুফল ঘাটু কয়েকশো কর্মী নিয়ে মিছিল করে এসেছেন, তাদের মিছিলও আমি চাক্ষুষ দেখেছি, তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো। আমাদের কিষাণ মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, মাইনরিটি মোর্চা, ওবিসি মোর্চা, আমাদের সমস্ত মোর্চার কর্মী সমর্থকরা তারা মাথা উঁচু করে লড়ছে। আপনারা জেনে রাখুন, দু হাজার তেইশে পঞ্চায়েতের ভোটে বাহান্ন জন বিজেপি নেতার আমি তালিকা নিয়েছিলাম। আমাকে এই কাজে Debangshu Panda advocate convener, Dipak Haldar ex M L A, Nitish Mondal তৎকালীন কনভেনার, এরা সাহায্য করেছিলেন। আমি এই বাহান্ন জনেরই নির্বাচনের গণনা পর্যন্ত হাইকোর্ট থেকে প্রোটেকশন অর্ডার করিয়ে দিয়েছিলাম। নির্বাচনের বিধি ঘোষণা হলে আমাদের অভিজিৎ সর্দারের নেতৃত্বে এই এলাকায় আমরা তালিকা করেছি। একটাও বিজেপি বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, মন্ডল কার্যকর্তা, মোর্চা কার্যকর্তা কাউকে যাতে এই ভাইপো পুলিশ, মমতা পুলিশ হাত দিতে না পারে তার গ্যারান্টি আমি দিয়ে গেলাম বিরোধী দলনেতা হিসেবে। আর আপনাদের কাছে একটাই গ্যারান্টি চাইবো, মোদি গ্যারান্টি আমরা দিচ্ছি, সিটটা দেবেন তো?
সিটটা দেবেন তো? দেবেন তো? নীরব বিপ্লব করবেন তো? করবেন তো? মারা বলুন, পাঁচশো হাজার হবে না, আসামে আড়াই হাজার দিই, বিজেপি যেদিন আসবে পরের দিন দু হাজার পাবেন, চাকরি পাবেন, চাকরি পাবেন, সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন, বাড়ি বাড়ি শৌচালয় পাবেন, আবাস যোজনা, পাকা বাড়ি আমরা দেব, আমরা রাম রাজ্য করব। হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, বিজেপির লক্ষ্য আমরা করব। আপনারা আমাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন। এই তোলাবাজ ভাইপো একটা ভিখারি ছিল, এই চোর, কয়লা চোর, বাবু চোর, গরু চোর, নিজে শুধু খায়নি, ওর বউও চোর, ওর শালিও চোর, ওর বাপ আর মা সবাই মিলে বাংলাকে লুটেছে। এই চোরদের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। এবং যারা সন্দেশখালীর মারা কি বলছে, ওই ভাষা মুখে বলা যাবে? দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন শাহজাহানরা কি করতো দেখেছেন? কি করতো দেখেছেন? মারা দেখেছেন? এরপরেও কোন মহিলা, হিন্দু মহিলা, আপনারা এদের বাড়িতে ঢুকতে দেবেন? ঝাঁটা রেডি তো? ঝাঁটা রেডি তো? ঝাঁটা দেখাবেন। আগে ইজ্জত, আগে সম্ভ্রম। আর সবাই মিলে বলুন, ধর্ম রক্ষা করতে হবে, ধর্ম রক্ষা করতে হবে। এই চোর মমতা যদি আরেকটা ভোটে যেতে, হিন্দু শূন্য হবে দক্ষিণ চব্বিশ পরগনা, হিন্দু শূন্য হবে। ফলতার জাহাঙ্গীর, বাসন্তীর রাজা গাজী, শওকত মোল্লা কেন, কত নাম বলবো, ভাঙড়ের আরাবুল, মিনাখাঁ থেকে হাড়োয়া, মেহেদি হাসান থেকে শহীদুল গাজী, একটা কেউ থাকবেন না। বাসন্তীর রাস্তা পাকিস্তান বানিয়ে দিয়েছে, ঘটক পুকুরের রাস্তা পাকিস্তান বানিয়ে দিয়েছে। ধর্ম রক্ষতে রক্ষিত সনাতন ধর্ম কি? এটা তো অনেকদিন আগে থেকেই ঘোষিত অবস্থান। দু হাজার উনিশ সালে যে আইন হয়েছিল, এই আইন কার্যকর করার জন্যই রুল তৈরি হওয়ার অপেক্ষায় ছিল। সেই রুল হয়ে যাবে, এটা অমিতজি আজকে নয়, বাইশে যখন শিলিগুড়িতে সভা করেন তখনও বলেছিলেন যে কোভিডের ভ্যাকসিনেশন কমপ্লিট হয়ে গেলে আমরা এটা করব। স্বাভাবিকভাবে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যত আইন পার্লামেন্টের উভয় কক্ষে পাস হয়েছে, সেই আইনগুলো কোনোটাই আইন হিসেবে থাকেনি, কার্যকর হয়েছে। সেই তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বলুন, ট্রিপল তালাক বলুন বা অন্যান্য সমস্ত বড় সিদ্ধান্ত বলুন, এক্ষেত্রেও প্রায় দু কোটির বেশি, বিশেষ করে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা, মতুয়া সমাজের লোকেরা এবং অন্যান্য হিন্দুরা, তারা ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন, তারা কিন্তু এই আইনের আওতায় সমনাগরিকত্বের সুযোগ পাবেন। এক্ষেত্রে আপনাদের পরিষ্কার বলে রাখা দরকার, আমি যদি ভিসা পাসপোর্টের জন্য ভিসা অফিসে যোগাযোগ করি বা আমার বাড়ির কেউ যদি সরকারি চাকরি পায়, তার যদি ভেরিফিকেশন পুলিশের লাগে, আমাকে কিন্তু একাত্তরের আগে দলিল আনতে বলা হয় না। কিন্তু যদি বাংলাদেশ থেকে আসা কোনো লোকের ক্ষেত্রে তারা ভিসা পাসপোর্ট বা চাকরি পায়, ভেরিফিকেশনের জন্য যায়, তাদেরকে বলা হয় একাত্তরের আগে দলিল আনতে। এই আইন কার্যকর হলে এই একাত্তরের আগে দলিল আনার কথা আর কেউ বলবে না, সমনাগরিকত্ব হবে। এটা তাদের ক্ষেত্রে একটা অমর্যাদা ছিল। দ্বিতীয়ত, সম্প্রতি আপনারা দেখছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছেন অনেকেই বাধ্য হয়েছেন এক কাপড়ে জমি জমা ছেড়ে পালিয়ে আসতে। তাদেরকে তাদের আধার কার্ডকে ডিঅ্যাক্টিভেট হয়ে যাচ্ছে। সিএ এর আওতায় তারা যখন চলে আসবেন, ভারত সরকার, এমএইচএ, আমার ধারণা, আমার আশা, আমার বিশ্বাস, এখানে রাজ্য সরকারের কোনো ভূমিকা থাকবে না। সরাসরি আবেদন করার তারা একটা ব্যবস্থা নিচ্ছেন। রুলসটা এলে আরো এটা পরিষ্কার হবে। তাই সরাসরি আবেদন করে যদি নাম নথিভুক্ত করেন, সেক্ষেত্রে এই যে একটা অপমানকর অবস্থার মধ্যে পড়েছেন তারা পড়েন, এটা থেকে মুক্তি পাবেন। সরাসরি পশ্চিমবঙ্গে সাড়ে দশ কোটির বেশি জনগণের মধ্যে দু কোটির বেশি মানুষ তারা শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে আসতে বাধ্য হয়েছেন, জমি জমা, বাড়ি ঘর, মন্দির সব ফেলে রেখে দিয়ে এক কাপড়ে প্রাণটা বাঁচানোর জন্য দেশভাগের বিভীষিকা নিয়ে তারা অন্তত এই আইনের ফলে সুফল পাবেন। তারা দুহাত ভরে নরেন্দ্র মোদীজি, অমিত শাহজিকে এবং ভারতবর্ষের বিজেপি তথা এনডিএ সরকারকে আশীর্বাদ করবেন। এবং উনিশশো পঁয়তাল্লিশ থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই মতুয়াদের, সেই লড়াই সফল হতে চলেছে। এর থেকে বড় প্রাপ্তি অন্য কিছু হতে পারে না। ও ভোটের জন্য ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। শাহজাহান মমতা ব্যানার্জির আশ্রয় আছে, কালীঘাটে রেড করুক, পেয়ে যাবে শাহজাহান। প্রতিদিন দুপুরে লাঞ্চ আর রাত্রে ডিনার মমতা ব্যানার্জি করছে শাহজাহানের সঙ্গে।
ওকে অ্যারেস্ট করতে হবে না, জনগণই অ্যারেস্ট করে দেবে। এদের একমাত্র ওষুধ হচ্ছে জনগণ। এগারোর আগে নন্দীগ্রাম, আর এখন হচ্ছে সন্দেশখালী। মাতৃশক্তিকে দেখেছেন তো? এই মাতৃশক্তি পাঁচশো হাজারে মমতার পক্ষে যাওয়ার লোক নয়। আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত মাতৃশক্তিকে বলছি, মধ্যপ্রদেশে দেড় হাজার টাকা লাডলি বহিন ছিল, বর্তমান সরকার গত পয়লা এপ্রিল থেকে তিন হাজার টাকা করে দিচ্ছে। আমাদের এখানে এই লক্ষ্মীর ভান্ডারের আগে আসাম সরকার সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে তখন, এখন হেমন্তজি আড়াই হাজার টাকা করে দিচ্ছে। যেদিন বিজেপি সরকার আসবে সেদিন মায়েরা, দিদিরা অন্নপূর্ণা ভান্ডারে দু হাজার করে টাকা পাবেন। লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। এবং আপনার শিক্ষিত ছেলে আর মেয়ে যারা শিক্ষিত তাদের চাকরি আমরা দেব। মমতা তো চাকরি চোর, দু কোটি বেকার, দু হাজার বারোর পরে কোনো নিয়োগ হয়নি পশ্চিমবঙ্গে। এ কাজটা আমরা করব, বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। আর যারা ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামে ভাতা পান, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এবং দিব্যাঙ্গ ভাতা, তাদের ভাতা ভারতীয় জনতা পার্টি উত্তরপ্রদেশের মতো তিন হাজার টাকা করে মাসে দেবে। ভজনলাল শর্মার মতো রাজস্থানে বিজেপি সরকার এসেছে, সাড়ে চারশো টাকার গ্যাস, আমরা সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থান দিয়েছে, আমরাও দেব। যোগীজি বছরে একটা করে গ্যাস সিলিন্ডার ফ্রি দেয়। এই কাজগুলো আমরাই করব। ডবল ইঞ্জিন চাই, ডবল ইঞ্জিন ছাড়া উপায় নেই। আর এগুলোর বাইরেও বিজয়া দশমীর ডেট এই চোর মমতা চেঞ্জ করেছিল, মনে আছে তো? আপনারা পুজো করতে গেলে মাইক বাজাতে দেয় না পুলিশ, আনন্দ করতে দেয় না। রাম মন্দির উদ্ঘাটনের প্রোগ্রাম ধমকে ধমকে বন্ধ করেছে। যুব মোর্চার আশি জন ছেলেকে বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন এই ওসি মৈনাক অন্য থানাগুলো বেলা এগারোটার সময় কোর্টে, দশটার সময় কোর্টে হাজিরা দিতে বলেছে, যাতে সাড়ে বারোটার সময় বারোটা উনত্রিশে রাম মন্দির উদ্ঘাটন এরা বাড়িতে বসেও দেখতে না পায়। এই ধরনের একটা সনাতন বিরোধী তোষণের সরকার, একে উপড়ে ফেলাই হচ্ছে আমাদের লক্ষ্য।
তখন চাচিরা করেছিল, এখন কাকিরা করছে। কাঁচকলা হবে, ঘাটালে আমরা দু লাখ ভোটে জিতবো। সব মোদির বাইরে, মোদিজির বাইরে কেউ ভোট দেবে না। কেউ পাগল নয় দেশটাকে ইউক্রেন আফগানিস্তান করে দিবে। কেউ পাগল নয়, একটা ভোটও মোদির বাইরে পড়বে না। দেশ থাকলে তো ভাতা হবে, আগে দেশ। কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আরোগ্য কামনা করি। আইসিইউ থেকে জেনারেল কেবিনে দিয়েছে, উনি আমাদের সম্পদ, বদ্ধ পদ্ম বিভূষণ পেয়েছেন, বাঙালির অহংকার। দ্রুত সুস্থতা আশা করি। এবং লোকসভা ভোটে মিঠুন দা আমাদের এনইসি মেম্বার, প্রচারেও দেখতে চাই, নেতৃত্ব দিন এটাও দেখতে চাই। কিছু ঝামেলা হয়নি। আমি বক্তব্য রাখছিলাম, আমি বলছিলাম আশা কর্মীর বেতন বাড়েনি কেন, আইসিডিএস এর বেতন বাড়েনি কেন, প্রাণী মিত্রার বেতন বাড়েনি কেন, পরীক্ষার চাকরির পরীক্ষার ফর্মের দাম দেড়শো টাকার জায়গায় পাঁচশো টাকা হয়েছে কেন, শিল্পের প্রস্তাব নেই কেন, এয়ারপোর্ট সিপোর্ট কবে হবে। আমি বলছিলাম বত্রিশ শতাংশ ডিএ কেন বাকি, আমি বলছিলাম ছ লক্ষ কোটি টাকা ঋণ কেন পেরিয়ে গেল, আমি বলছিলাম পশ্চিমবঙ্গে কেন গ্যাসের দাম কম হবে না, আপনারা রাজ্য সরকার সেস কেন ছাড়বেন না, পেট্রোল ডিজেলের স্টেটস আসবে না। তখন আমাকে এই তারকেশ্বরের একটা ওই পার্থ চ্যাটার্জির মতো দেড়শো কেজি ওজন, বিরাট পেট, কেষ্ট মন্ডলের মতো, সে চিৎকার করে বলছে চোর। আমি বলেছি তোর বাপ। যেমন কুকুর তেমন মুগুর, যতবার বলবে ততবার ওই উত্তর পাবে। আমরা খারাপ কথা বলি না। যতবার বলবে তৃণমূলকে যেমন ওল তেমন বাঘা তেঁতুল। তৃণমূল হচ্ছে জোঁক, দেশি লবণ সমুদ্রের পাশে হয়, সাগরে পাথর প্রতিমায় নামখানায়, ওই লবণ ওদের গায়ে না দেওয়া দিলেও জব্দ হবে না। যতবার বলবে ততবার এই ধরনের উত্তর পাবে। মমতা ব্যানার্জি মোদিজিকে চোর বলেছিল, আমি ওর মুখের সামনে গিয়ে বলেছি মমতা চোর, মমতা চোর, মমতা চোর।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।